দয়াল নবী খাতিরে। তোমার বান্দারা আয় আল্লাহ দীর্ঘক্ষণ বসে বসে এই অনুষ্ঠানে আয় আল্লাহ দুইটা হাত বিছায়া কান্দে রে আল্লাহ। জানি না রে আল্লাহ কার মনে কি আশা, কার মনে কি ব্যথা। হুজুর আমার মায়ের জন্য দোয়া কইরিন, হুজুর আমার বাবার জন্য দোয়া কইরিন। মা ছিল বাড়িতে গেলেই তো জনম দুখুনি মায়ের দেখতাম না। আমার বাবা ছিল বাড়িতে গেলে বাবার মুখখানা দেখতাম না। নাই রে মার মতো দরদি কেহ নাই রে, নাই রে মার মতো দরদি কেহ নাই রে। মার মতো আপন কেহ, মার মতো আপন কেহ এই সংসারী আপন নাই আমার কেহ নাই, আমার কেহ নাই। ওই মা বাবার পক্ষ থেকে মাপ চাই রে আল্লাহ। যার মা নাই, যার বাবা নাই, ওই মা হারায়া বাবা হারায়া এতিম সন্তান দুইটা হাত বিছাইয়া বিনায় বিনায় কান্দে। আল্লাহ তুমি বলেছ সব চাইতে বেশি ভালোবাসো বান্দা বান্দির চোখের পানি তীরে আল্লাহ। আজকের এই মাহফিল কবুল হয়ে গেছে, আজকের এই অনুষ্ঠান কবুল হয়ে গেছে। তোমার আশিকেরা, তোমার আশিক বান্দারা চোখের পানি সাইরা দিয়া কাঁদছে। এই চোখের পানি দিয়া আমি সহ সবার জীবনের গুনাহ খাতা মাফ করো। মা বাবার পক্ষ থেকে মাফ চাই রে আল্লাহ। কে জানি মা হারা, কে জানি বাবা হারা রে আব্বা আম্মা যার শুইছে আল্লাহ কবরে মাফ করে দাও নূরের নবী খাতিরে। আল্লাহ গো, যেই মা একদিন না দুই দিন না একটা না 10 মাস 10 দিন পেটে বোঝা বইছে, কত সন্তান ওই মায়ের ভিন্ন করে দেয়। কত মায়ের ফেসবুক চালু করলে, ইউটিউব চালু করলে বউয়ের কথায় মায়ের চুলের মধ্যে দইরা টেনে হেসড়ে উঠানের মধ্যে আইনা মায়েরা কি মায়ের মারে। আল্লাহ ওই সমস্ত ছেলেদেরকে হেদায়েত দিয়া দাও। মা বাপ কেমন জিনিস ছেলেদেরকে বুঝার তৌফিক দাও। ওই মা বাপ কেমন জিনিস, মা বাপ যে কেমন সম্পদ, ওই সন্তানদেরকে বুঝ দিয়া দাও।
যেই মা এত কষ্ট করল, নিজে না খাইয়া সন্তান রে খাওয়াইলো, মা ভিজা জায়গায় শুইল, ওই ছোট বাচ্চাটাকে মার বুকের মধ্যে আগলায় রাখছে, তিলে তিলে বড় করছে, ওই সন্তান বড় করে জনম দুখুনি মা কত কষ্ট করেছে, ওই মা বাপ যার অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ ওই কবরগুলো বেহেশতের টুকরা বানায়া দাও। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, ফুফা ফুফি, পাড়া প্রতিবেশী, খানদানবাসী কাজ করে যারা দুনিয়ার জমিনে নাই, অন্ধকার কবরে চলে গেছে, কবরগুলো রিয়াজুল জান্নাহ বানায় দাও। আয় আল্লাহ, আমার ভাইয়েরা, তরিকতের ভাইয়েরা বছরে দুইটা তিনটা প্রোগ্রাম করে, আল্লাহ গো আমার ভাইদের মনে মকসুদ পূর্ণ করো, আমার ভাইদের কামাই রুজিতে বরকত দাও, আমার ভাইদের ব্যবসা বাণিজ্যে বরকত দাও। মুরাপাড়া নামার বাজারে আমার ওয়াসিম ভাই পানের দোকান, আয়লা পাইকারি খুচরা বিক্রি হয়, কামাই রুজিতে বরকত দাও, টাকা পয়সার মধ্যে বরকত দাও। কত টাকা পয়সা ব্যয় করে অনুষ্ঠান করে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, আয় আল্লাহ তোমার এই বান্দাদেরকে ওলি আল্লাহর গোলাম হিসাবে কবুল করি আল্লাহ। আয় আল্লাহ, আমার ওয়াসিম ভাইয়ের দাদি উফাত দিবস অনুষ্ঠানটা কবুল করে লাও আল্লাহ। এই মাজার শরীফে তোমার বন্ধুরা আয় আল্লাহ হযরতে মনুষা রহমতুল্লাহ আলাইহি তার সন্তান আয় আল্লাহ আব্দুল হক শাহ সহ এখানে মাজার শরীফে যারা শুয়ে আছে তাদের রূহ মুবারকে দোয়ার হাদিয়া পৌঁছায় দাও। আয় রাব্বুল আলামিন, এখানে যারা আমিন আমিন করলো সবার মনের মকসুদ পূর্ণ করিয়া দাও। আয় রাব্বুল আলামিন, এই দোয়াটুকু লক্ষ কোটি গুণ বাড়ায়া আমাদের জানের জান পানের পান আয়াতুন নবী জিন্দা নবী নূর নবীর রওজা মুবারকে এই দোয়ার হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ সাব্বির হোসাইন মিডিয়া, আয় আল্লাহ মিডিয়াকে আল্লাহ উচ্চ মোকাম দান করো। আয় আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত হিসাব ছেলেটাকে কবুল করে নাও। আয় রাব্বুল আলামিন, এখানে পাকে পাক পাঞ্জাতনের পাগল নগর পাড়ার পীর সাহেব হুজুর, আয় আল্লাহ জনা, আয় আল্লাহ শামসুল চিশতি, আয় আল্লাহ আমার বাজান এসেছে, আয় আল্লাহ তাকে নেক হায়াত দান করো, আমাদের মাঝে দীর্ঘ দিন যাতে আমাদের মাঝে থাকতে পারে ওই রকম হায়াত নাজিল করে দাও। আয় রাব্বুল আলামিন, তার দরবার শরীফ কবুল করে লাও। আয় রাব্বুল আলামিন, এমনি ভাবে যত রূপগঞ্জের জমিনে যতটা মাজার শরীফ আছে, খানকা শরীফ আছে, প্রত্যেকটা মাজার শরীফ খানকা শরীফ কবুল করি আল্লাহ। আয় আল্লাহ এই খানকা শরীফ মাজার শরীফগুলো কিয়ামত পর্যন্ত চালু রাখিও। দুরূদ মিলাদ কিয়াম আমরা সবাই যাতে করতে পারি, পালন করতে পারি। আয় আল্লাহ বিরোধী দল, আয় আল্লাহ সবাইকে একাত্র করে দাও, ঐক্য যেন হয় আমরা মাঠে ময়দানে কাজ করতে পারি, ওই রকম হেদায়েত নসিব করে দাও। আয় রাব্বুল আলামিন, আহলে সুন্নাত ওয়াল জামাতকে প্রতিষ্ঠা উপরে উচ্চ মুকামে নিয়ে যাও। আয় রাব্বুল আলামিন, সবাইকে নবী না দেখায় আমরা রে মাইরো না, ধনে গরিব হইতে পারি আমরা মনে গরিব না, আমরা রে নি লইয়া রে যাইবা সোনার মদিনা, আমরা রে নি লইয়া রে যাইবা সোনার মদিনা। আল্লাহ গো, নবী না দেখায় মাইরো না, আয় আল্লাহ, নবী না দেখায় আমরা রে মরণ দিও না। আয় আল্লাহ, তবারকের মধ্যে বরকত নাজিল করো, তবারকটা যাই যেই নিয়তে খাবে মনের মকসুদ পূর্ণ করে দাও, অসুস্থতাকে সুস্থতা দান করে দাও। আয় রাব্বুল আলামিন, আমি সহ সবাইকে আল্লাহ কবুল করে নাও। মাবুদ, নিদান কালে মৃত্যুর কালে কষ্ট দিও না, মরণ জানি কোন জায়গায় হয়, মরণ যখন আসবে কাছে আপন সবাই কাঁদবে পাশে, কিন্তু তাদের করার কিছু নাই রে, কিন্তু তাদের করার কিছু নাই। নূর নবীজি থাকলে পাশে মরণ জ্বালা ভুলে যায়, নবীর মতো দরদি কেউ নাই রে, নবীর মতো দরদি কেউ নাই। ওই নবী না দেখে মাইরো না, ওই নবী না দেখে মাইরো না। ও মাবুদ, ওই নবীকে দেখাইয়া নিদান কালে মৃত্যুর কালে আমাদের সকলের দিলে মুখে জবানে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।